আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি রান্না করতে যাচ্ছি সামুদ্রিক মাছ, নামটা হলো লাক্কা। তো আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি ধোয়ার জন্য। প্রতিবারের মতো আমি যাই করি তা ভালো মতো এটাকে ডলে মেজে ইয়া করে রেখে দিব ধোয়ার জন্য। কিছুক্ষণ রেখে দিতে পারলে ভালো, আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তো তারপর ধোয়া শেষ। এখন আমি এটাকে লবণ মশলা মাখানোর পালা, লবণ, তারপর হচ্ছে লাল মরিচ, আজ একটু বেশি করেই দিলাম, সামুদ্রিক মাছ, হলুদ, হলুদের গুঁড়া দেব একটু, ধনে গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নেব। তো আমি এগুলাকে মেখে এটাকেও কিন্তু আমি যতটুকু সম্ভব আমি কিন্তু এক সাইডে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টার মতো হবে। তো চলুন রান্নার প্রসেসিংয়ে। তেল যার যার পরিমাণ মতো, কারণ আমার যতটুকু মাছ আমি সে পরিমাণেই তেল দিয়েছি। আপনাদের বেশি হতে পারে, আপনারা তেল বেশি দিতে পারেন, কম হলে কম দিতে পারেন। আর এই সামুদ্রিক মাছগুলো না একটু তেল টেল দিলে ভালো লাগে। তো আস্ত জিরা, বরাবরের মতো আস্ত জিরা দিয়ে দিলাম তেলের মধ্যে। বেশি করে একটু পেঁয়াজ কুচি দেব, একটু নাড়াচাড়া করবো যাতে পুড়ে না যায়। আর এমনও ব্রাউন করব না, বেরেস্তার মতো করব না, জাস্ট একটু নরম হলে, পেঁয়াজটা যখন একটু নরম হবে তখনই আমি অন্য কিছু দেব। একটু সময় নিয়ে রান্নাটা করলে না অনেক মজা হয়। তো এখন পেঁয়াজ নরম হয়ে গেল, তো আমি এখানে একটু টমেটো কাটা দিয়ে দিলাম। তো এবার আমি মশলা মাখা মাছগুলো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু পানি দিয়ে একটু ধুয়ে দিয়ে দিলাম, এটাই আমার পানি দেওয়া, আমি কিন্তু পানি দেব না, আর মাছ থেকে যা উঠবে তা।
একটু নেড়ে চেড়ে দিব যাতে দুই পাটে আপনার ভালো মতো একটু তেল মশলাগুলো লাগে, কারণ এরপর তো আর ঘাঁটাঘাঁটি করা যাবে না। মশলাপাতি দিয়ে না আপনারা একটু ভালোই কিছুক্ষণ, এটা কিন্তু টমেটো সস, তবে কেনা টমেটো সস না, এটা আমার গাছের, আমি নিজেই টমেটো সসটা বানিয়েছি। টমেটো সসটা দিয়েও কিছুক্ষণ রেখে দেবো। আর যেটা বলতে চেয়েছিলাম যে মশলাপাতি মেখে যদি আপনারা রেখে দিতে পারেন তো বেশি ভালো, কারণ মাছটাতে তখন মশলাপাতিগুলো লেগে যাবে ভালো মতো। তারপর রান্না করার পরে আর এই গন্ধটা লাগবে না। যদিও বা এটা সামুদ্রিক মাছ, তেমন একটা কোনো গন্ধ নেই, তাই বলে এক্সট্রা কিছুই করতে হয়নি আমার। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যেমন হয়েছে খেতেও ঠিক তেমনই হয়েছে। আমার মাছটা না অলমোস্ট শেষ রান্না। তো এখন আমি ধনে পাতা দিয়ে সুন্দর করে রেখে দেব দমে। চুলা কিন্তু বন্ধ। কাঁচামরিচ আপনারা যদি বেশি দিতে চান বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। ঝাল সম্পূর্ণ আপনাদের নিজস্ব একটা ব্যাপার। আমার চুলা কিন্তু একেবারেই বন্ধ, এই তাপটার মধ্যেই আমি রেখে দেব। তো মাশাআল্লাহ আমার মাছটা তো হয়ে গেল, এখন পরিবেশনের পালা। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল।